মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন comforter. আর আপনারা যদি comforter এর সেট নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একেবারে ফ্রি। আপনি কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আপনারা কিন্তু চাইলে প্রত্যেকটা ডিজাইনের ওপরে একেবারে কম্বো করে নিতে পারবেন। এগুলো থাকবে হচ্ছে প্রায় দুই কেজি সাতশো গ্রাম করে তুলা, ছয় ফিট বাই সাত ফিটের থাকবে। আর সাথে থাকবে হচ্ছে একটা সুন্দর বেডশিট, এটাও ছয় ফিট বাই সাত ফিটে আছে। আর এটার সাথে পাবেন একটা কোল একটা কোল বালিশের কভার এবং দুইটা কিন্তু বালিশের কভার। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা চাইলেই এটা কম্বো করে নিতে পারবেন। আর যদি চান শুধুমাত্র সিঙ্গেল নেবেন, শুধুমাত্র সিঙ্গেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র দুই হাজার দুশো টাকা। সাইজ থাকবে ছয় ফিট বাই সাত ফিট এবং তুলা থাকবে অরিজিনাল ফাইবার তুলা। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং এগুলো কিন্তু খুবই সফট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একটা থেকে একটা আরও বেশি জোস, মানে প্রত্যেকটাই ভালো লাগে আসলে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনারা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাচ্ছেন। বাসায় নিয়ে এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার ফলে যদি কোনো প্রকার রং উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলো একেবারে রিটার্ন নিয়ে নিব। আপনি কিন্তু চাইলে একেবারে মানে একেবারে নতুনটাই পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিও স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।